আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিন প্রিয় মা ও বোনেরা, আজকে আলোচনা করব ফজরের নামাজ এমন একটি নামাজ যা মানুষের ভাগ্য ও জীবন বদলে দিতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফজরের কেরাত অবশ্যই সাক্ষ্যযোগ্য, সূরা ইসরা। কিন্তু আমরা কি জানি ফজরের নামাজ ছেড়ে দিলে এর ভয়াবহ শাস্তি কি হতে পারে? আবার যারা নিয়মিত ফজরের নামাজ পড়েন তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি রহস্যময় বরকত লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা ফজরের নামাজের রহস্য, গুরুত্ব, আমল, দোয়া এবং হাদিসের কাহিনী জানব। কোরআনের আলোকে ফজরের নামাজের গুরুত্ব। সূরা ইসরা। ফজরের কেরাত অবশ্যই সাক্ষ্যযোগ্য। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, ফজরের নামাজে ফেরেশতারা উপস্থিত থেকে সাক্ষ্য দেন। সূরা নূর। যারা ফজরের নামাজে থাকে তারা ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ব্যবস্থা সব কিছুর উপরে আল্লাহকে রাখে। আল্লাহর রহমত ভুরে নামাজে নেমে আসে। ফজরের নামাজ না পড়ার শাস্তি। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার জন্য পুরো রাতের ঘুম শয়তান প্রস্রাব করে দিয়েছে এরকম মনে হয়। নামাজ ছাড়া মুনাফিকদের বৈশিষ্ট্য, বিশেষত ফজর এবং এশারের নামাজ তারা অলসতা করে, তাদেরকে শয়তানে ধরে, অলসতার কারণে তারা ছেড়ে দেয়। কিয়ামতের দিন ফজর ছাড়া মানুষ অন্ধকারে থাকবে। ফজরের নামাজ ছেড়ে দিলে দুনিয়াতে অশান্তি, রিজিকে বরকতহীনতা এবং আখিরাতে অন্ধকার ও শাস্তি নেমে আসে। ফজরের নামাজের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের আগে সুন্নত, ফরজের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং ভেতরের সব কিছুর চেয়ে উত্তম। ফজরের পরের জিকির, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, একশো বার ইস্তেগফার, আরও মাসনুন দোয়া ইত্যাদি বেশি বেশি আমল করা। আরেকটা দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। সাহাবীদের ফজরের গুরুত্ব। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে মুসলিম উম্মাহকে জাগাতেন। অনেক সাহাবী ফজরের জামাতে না আসলে খোঁজ নেওয়া হতো যেন অসুস্থ না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি ফজরের নামাজ ছাড়ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছে। বরকতের কাহিনী। এক সাহাবী ফজরের নামাজ নিয়মিত পড়তেন। আল্লাহ তার ব্যবসায় এত বরকত দিয়েছেন যে অল্পতেই বড় রিজিক হতো। কেন ফজরের নামাজ ছাড়া যাবে না?
ফজর দিন শুরুর শক্তি, মনোবল, আত্মিক শক্তি, শান্তির উৎস। ফেরেশতারা সাক্ষী হন, রিজিকে বরকত আসে, জান্নাতের দরজা খুলে যায়। ফজরের নামাজ ছেড়ে দিলে দুনিয়া ও আখিরাত উভয়ের ক্ষতি। নিয়মিত ফজরের নামাজ আদায় করলে আল্লাহর রহমত, রিজিকে বরকত এবং আখিরাতে নূর পাওয়া যায়। প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ আজ থেকে ফজরের নামাজ আর কখনো ছাড়ব না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।